joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভাদ্র মাস, ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী, রাধা অষ্টমী এবং অনেক কৃপা পাওয়ার সময়, তাই এই ভাদ্র মাসের যে পূর্ণিমা তিথিতে আরেকটা বিশেষ মাহাত্ম্য, যেটা দিনটার জন্য সমগ্র বিশ্ববাসী বিশেষ করে সনাতন ধর্মী মানুষরা এই দিনটার জন্য আমরা প্রতীক্ষা করে থাকি। সেই দিনটা কি? যে ভাদ্র মাসের পূর্ণিমা তিথিতে এই ভাগবত জয়ন্তী মহোৎসব। তাই 2025-এর কবে পড়েছে সেটা আজকে এই ভিডিওতে জানতে পারবেন, বা ভাগবত জয়ন্তীর মাহাত্ম্য কী, বা এই যে ভাদ্র পূর্ণিমা যে কেন ভাগবত জয়ন্তী হয়েছিল, বা এই সারা পৃথিবীর পূর্ণিমার সময়সূচি কী, বা আপনি এই পূর্ণিমার দিন বিশেষ করে ভাগবত জয়ন্তী দিন আপনি ভাগবত কোথায় দান করবেন, বা ভাগবত পাঠের মাহাত্ম্য কী, যে বিভিন্ন শাস্ত্রগুলো কি রেফারেন্স দিয়েছে, স্কন্দ পুরাণ, পদ্মপুরাণ, বিষ্ণু রহস্য বা ভগবান শ্রীকৃষ্ণ বা শিল শক্তাবেশ অবতার যে শ্রীল ব্যাসদেব গোস্বামী, বা ভাগবত এই যে কথাগুলো যে ভগবানের কথা কোথা থেকে আসলো, আমরা আজকে শুরু থেকে শেষ পর্যন্ত কিছুক্ষণ আমার সাথে থাকুন, আপনারা জানতে পারবেন যে ভাগবত যদি আপনার গৃহে থাকে তাহলে আপনার কি কি উপকার হবে, এবং আপনি এই কলিযুগে থেকেও একবার ভাগবত শাস্ত্রকে আপনার যদি গৃহে রাখেন তাহলে আপনি কি কি ভগবানের কৃপা সংগ্রহ করতে পারবেন। তাই আজকে ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে আপনি জানতে পারবেন যে ভাগবত জয়ন্তীতে আপনি ভাগবত যদি দান করেন শুদ্ধ পাত্রে, তাহলে আপনি কি অপ্রাকৃত ফল আপনি সঞ্চয় করতে পারবেন ভগবানের। তাই ভক্তরা মাতাজিরা, ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণত নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন, তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথা আপনি নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। আর একটা বিশেষ কথা, আমার যে স্ক্রিন বা হোয়াটসঅ্যাপ ফোন নাম্বারটা আছে, আপনারা সকাল 10টার থেকে দুপুর 2টো, বিকেল 6টা থেকে রাত্রি 10টার মধ্যে ফোন করবেন যদি ভাগবত পাঠ বা ধর্মীয় কথা জানার জন্য হয়। এর আগে পেছনে ফোন করলে কি হয়তো আমি আপনাদেরকে সময় দিতে পারি না। তাই এখন আসি মূল পর্বে, যে ভাগবত জয়ন্তী 2025 এটা কবে হচ্ছে? আগামী 7ই সেপ্টেম্বর, আবার রবিবার, ছুটির দিন আছে। সেদিন আবার কি ভাদ্র পূর্ণিমা। এই ভাদ্র পূর্ণিমার বিশেষ মুহূর্ত আছে ভক্তরা মাতাজিরা। কারণ কি, এই ভাগবত কোথা থেকে এসছে? এই ভাগবতের জ্ঞান স্বয়ং ভগবান প্রথম ব্রহ্মাজিকে দিয়েছেন। ব্রহ্মা দিয়েছেন তার প্রিয় শিষ্য নারদমুনিকে। নারদমুনি দিয়েছেন যে ভগবান শ্রীকৃষ্ণের যে শক্তাবেশ অবতার শ্রীল ব্যাসদেব গোস্বামীকে। আবার সেই শ্রীল ব্যাসদেব গোস্বামী দিয়েছেন তার সুযোগ্য পুত্র শুকদেব গোস্বামী। আর সেই শুকদেব গোস্বামী এই দ্বাপর যুগের শেষে কলিযুগের প্রারম্ভে যিনি সারা পৃথিবী শাসন করতেন, সেই পরীক্ষিত মহারাজকে 7 দিন 7 রাত্রি এই ভাগবত অনবরত শ্রবণ করিয়েছেন। এবং এই ভাদ্র মাসের পূর্ণিমার দিন সপ্তম দিন ছিল, তাই সেই দিনটাকে ভাগবত জয়ন্তীর দিন বলা হয়। আর এই ভাগবতের মাহাত্ম্য কি? ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন শাস্ত্রে এই কথা বলেছেন যে ভাগবত যিনি প্রতিদিন একটা শ্লোক মাহাত্ম্য বা এক লাইন নিয়ম করে 10 মিনিট 15 মিনিট আধ ঘন্টা শ্রবণ করবেন, তাতে কি হবে? আপনার শরীর ভালো থাকবে, মন ভালো থাকবে, আপনার কখনো অর্থের অভাব থাকবে না, আপনি সব দিক দিয়ে স্বয়ংসম্পূর্ণ থাকবেন। তাই শাস্ত্র, বিভিন্ন শাস্ত্র রেফারেন্স কি দিয়েছে আপনারা সেই কথাগুলো শ্রবণ করুন। ভাগবত নিয়ে কি কি বলা হয়েছে? ভাদ্র পূর্ণিমায় বলেছে ভগবান শ্রীকৃষ্ণ, ভাদ্র পূর্ণিমায় স্বর্ণ সিংহাসনে কেউ যদি ভাগবত স্থাপন করেন বা ভাগবত দান করেন, তাহলে সে ব্যক্তি পরম গতি লাভ করে। পরম গতি কি? যে মৃত্যুর পর আমরা যেই ধামে শুদ্ধ ভক্তরা গমন করে ভগবত ধামে, যেটা অপ্রাকৃত ধাম, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের অপ্রাকৃত লীলায় আমরা অংশগ্রহণ করতে পারব। কোন দিন সেটা? ভাগবত জয়ন্তী দিন, আগামী 7ই সেপ্টেম্বর রবিবার 2025। সেদিন যদি কেউ একটা ভাগবত স্বর্ণ সিংহাসনে স্থাপন করেন বা আপনি শুদ্ধ বৈষ্ণবকে দান করেন বিশেষ করে, হ্যাঁ, তাহলে কি হবে? আপনি মৃত্যুর পর পরম ধামে, পরম গতিতে যেতে পারবেন। হ্যাঁ, ভগবানের সান্নিধ্যে আপনি যেতে পারবেন। ভাগবতের এত একটা গুণ। এই ভাগবতকে কি বলা হয়েছে শাস্ত্রে? হ্যাঁ, অমল পুরাণ। এবং ভাগবতকে বলা হয়েছে যে মাখনের মতো। হ্যাঁ, মাখন দেখবেন কারো কিন্তু অপছন্দ না, সবাই মাখন আমরা খেতে চাই। হ্যাঁ, তাই আরও বলেছেন, ভগবান বলেছেন, কারো গৃহে যদি ভাগবত অমল পুরাণ থাকে, তাদের পূর্বপুরুষেরা দুধ, ঘি, মধু, জল আজীবন উপভোগ করেন। যে কারো গৃহে যদি যে 12টা স্কন্ধে 18টা, 12 অধ্যায়ে 18 স্কন্ধ যে আমাদের ইস্কন যে প্রভুপাদ লিখে গেছেন, সেই বইটা যদি আপনাদের গৃহে থাকে, তাহলে কি হবে? আপনার পূর্বপুরুষ পিতৃপুরুষেরা, হ্যাঁ, আজীবন দুধ, ঘি, মধু, জল তারা সেগুলো পান করতে পারবেন। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন। আরও বলেছেন ভগবান যে যাদের গৃহে ভাগবত অবস্থান করে সকল তীর্থ ও সকল দেবতাগণ সহ ভগবান শ্রীহরি সেই গৃহে অবস্থান করেন। খুব সুন্দর কথা। তাই আমরা কলিযুগে বলি, আপনারা অন্তত 18টা বই একসাথে না পারেন, আপনারা একটা একটা করে ভাগবত সংগ্রহ করুন। আপনার নিকটস্থ যদি ইস্কন মন্দির থাকে, সেখানে 250-300 টাকার মধ্যে এক একটা বই হবে, আপনারা সংগ্রহ করুন। বা আমাদের ইস্কন মায়াপুর থেকে পুরো প্যাকেজ দেয়, হ্যাঁ, 7 থেকে 8 হাজার টাকার মধ্যে 18টা বই পেয়ে যাবেন, আপনারা সেটা সংগ্রহ করুন। তাহলে দেখবেন আপনার গৃহে যদি রাখেন, ভগবান শ্রীকৃষ্ণ বলছেন সমস্ত আদি দেবতা সহ এবং শ্রীহরি এবং সমস্ত তীর্থের পূর্ণ ফল সহ সেই গৃহে অবস্থান করেন স্বয়ং ভগবান নিজে। ভাগবতের এত একটা গুণাগুণ ভক্ত মাতাজিরা।
ভাগবত জয়ন্তীকে বলা হয় এই ভাদ্র মাসের পূর্ণিমা তিথিকে। এই যে ভাদ্র মাসের পূর্ণিমা তিথি আসছে 7 তারিখ, 7ই সেপ্টেম্বর রবিবার, সেই দিনটাই ভাগবত জয়ন্তী মহোৎসব। তাই দ্বাপর যুগের শেষে শুকদেব গোস্বামী পরীক্ষিত মহারাজকে 7 দিন 7 রাত্রি এই ভাগবত শ্রবণ করিয়েছিলেন। আর শেষ দিন, এখানে সপ্তম দিন হলো এই ভাগবত ভাদ্র মাসের পূর্ণিমা তিথি, তাই এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, শুকদেব গোস্বামী আমাদের পরীক্ষিত মহারাজকে 7 দিন 7 রাত্রি টানা, এমন নয় যে তিনি একটু খাবারের জন্য বিশ্রাম নিয়েছেন, তিনি একটু স্নান করার জন্য বিশ্রাম নিয়েছেন, হ্যাঁ তিনি ক্লান্ত হয়ে গেছিলেন না। কারণ পরীক্ষিত মহারাজ যখন জানতে পারলেন যে 7 দিন 7 রাত্রির পরে তার মৃত্যু হবে, তাই তিনি কি করলেন যে জীবনে অনেক কিছু সময় অতিবাহিত করে এসেছেন, ভাগবত তিনি শ্রবণ করা হয়নি, তিনি সব কিছু করেছিলেন। তাই ভাগবত আপনারা প্রতিদিন অধ্যয়ন করুন, তাহলেই দেখবেন আপনার দুর্লভ মানব জীবনটাকে আপনি সার্থক করতে পারবেন ভক্ত মাতাজিরা। তাই ভাদ্র পূর্ণিমার দিনেই পরীক্ষিত মহারাজ ভাগবত ধামে গমন করেছিলেন। আর তিনি কি করলেন যে 7 দিন 7 রাত্রি এই শুকদেব গোস্বামীর কাছ থেকে ভাগবত শ্রবণ করে তিনি সেই দিনেই ভাগবত ধামে নিজে স্বয়ং গমন করেছেন, ভগবানের সান্নিধ্যে চলে গেছেন। এই দিনে কেউ যদি শুদ্ধ বৈষ্ণবকে ভাগবত দান করেন, ভগবান তার প্রতি সুপ্রসন্ন হন। এই ভাগবত জয়ন্তীতে আগামী 7 তারিখ। তাই কেউ যদি আপনারা ভাগবত কিনে দিতে না পারেন, কেউ যদি ভাগবতের দামটাও ভাগবতের উদ্দেশ্যে যে আমি ভাগবতের এই মূল্য আছে শুদ্ধ বৈষ্ণবকে আপনি দান করেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবেন। এই ভাগবত এর অপ্রাকৃত জ্ঞান স্বয়ং ভগবান আদিতে ব্রহ্মাকে দান করেছেন। ব্রহ্মা দান করেছেন তার প্রিয় শিষ্য নারদমুনিকে, নারদমুনি দান করেছেন শক্তাবেশ অবতার শ্রীল ব্যাসদেব গোস্বামীকে, আর এই ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী এই ভাগবত দান করেছেন আমাদের পরীক্ষিত মহারাজকে। কালে কালে দেখেন ভাগবতের জ্ঞানটা কিন্তু ভাববেন না যে আমাদের এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদই লিখেছেন, এটা কালে কালে এসছে। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আদিতে মানে সৃষ্টির সময়ই ব্রহ্মাকে দিয়েছেন। ব্রহ্মা দিয়েছেন কাকে? তার প্রিয় শিষ্য নারদমুনিকে। নারদমুনি দিয়েছেন তার প্রিয় শিষ্য শক্তাবেশ অবতার, যিনি লিখেছেন ভাগবত, পুরাণ, উপনিষদ সমস্ত গ্রন্থ, তাকে দিয়েছেন। আবার এই ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী তিনি আবার 7 দিন 7 রাত্রি এই অপ্রাকৃত জ্ঞান দিয়েছেন আমাদের বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক ছিলেন, বিশেষ করে তিনি পরিচালনা করতেন সেই পরীক্ষিত মহারাজকে। তাই যারা ভাগবত প্রতিদিন অধ্যয়ন করেন, ভগবান তাদেরকে অর্থ, স্বর্ণ, শরীর যাতে নিরোগ থাকে সেই কৃপা করেন। ভগবান শ্রীকৃষ্ণ যে বলছেন, যারা প্রতিদিন এক লাইন পারেন, দু লাইন পারেন, একটা শ্লোক পারেন, 10 মিনিট পারেন, 5 মিনিট পারেন, যদি নিয়মিত আপনি ভাগবত আপনি পাঠ করেন, হ্যাঁ, দিনের যে কোনো সময়, তাহলে কি হয়েছে, আপনাকে অর্থ স্বর্ণ দান করবে এবং আপনার শরীরটা যাতে নিরোগ থাকে, মানে কোনো দুঃখ কষ্ট, কোনো রোগ হয়ে যাতে কষ্ট না পান, ভগবান শ্রীকৃষ্ণ সেটা আপনাকে কৃপা করবে। স্কন্দ পুরাণ ভাগবত পাঠের মাহাত্ম্য সম্পর্কে বলা হয়েছে, যিনি প্রতিদিন ভাগবত পাঠ করেন তাকে কোনোদিন নরক গমন করতে হয় না, আর যারা ভাগবত পাঠ না করে তাদেরকে নরকে গিয়ে কষ্ট দুঃখ ভোগ করতে হয়। স্কন্দ পুরাণে বলেছে আমাদের যে যারা প্রতিদিন এই ভাগবত শ্রবণ করেন, পাঠ করেন, নিজে পড়েন, তাদেরকে কখনো মৃত্যুর পর নরকে যেতে হবে না। আপনি যদি অজ্ঞাত কারণে কোনো অন্যায় করেন, পাপকর্ম করেও থাকেন, তাহলে আপনাকে সরাসরি নরকে যেতে হবে না। আর যারা এই ভাগবত পড়লো না, শ্রবণ করলো না, পাঠ করলো না, তাদের কি কী হবে, নরকে গিয়ে দুঃখ কষ্ট জ্বালা ভোগ করতে হবে। তাই কলিযুগে যাদের গৃহে ভাগবত নেই, সে যদি ব্রাহ্মণও হয়ে থাকে তাহলে সে চণ্ডালের চেয়েও নিকৃষ্ট এবং অপবিত্র, এবং যার গৃহে ভাগবত থাকে না তার গৃহটি সর্পগর্তের মতো পরিণত হয়। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে এই কলিযুগে বিশেষ করে যার গৃহে ভাগবত নেই, সে যদি ব্রাহ্মণও হয়, ব্রাহ্মণ আমাদের কুলের শ্রেষ্ঠ, কিন্তু এই জগতে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র সব সমান, তাই সে যদি ব্রাহ্মণ হয় তাহলে কি হবে, সে চণ্ডালের চেয়েও নিকৃষ্ট এবং অপবিত্র। আর যার গৃহে ভাগবত থাকে না, সেই গৃহটা সর্পগর্তের মতো। সর্পগর্ত দেখেছেন কেমন একটা, হ্যাঁ, অতিশয় জীবনযাপনের একটা সর্প, সেই গৃহটা অপবিত্র হয়ে যায়। তাই ভগবান আরও বলেছেন, যারা প্রতিনিয়ত শ্রীমদ্ ভাগবত পাঠ করেন তাকে আমি কখনো পরিত্যাগ করি না, তার শত বিপদে আমি পাশে থাকি এবং আমি তাদের প্রতি সন্তুষ্ট হই। যারা ভাগবত প্রদক্ষিণ করেন তারা অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন যে যারা প্রতিনিয়ত ভাগবত পাঠ করেন, ভগবান শ্রীকৃষ্ণ তাদেরকে ছেড়ে কখনো যান না। তিনি যদি শত বিপদে পড়েন ভাগবত পাঠক, তাহলে কি হলো, ভগবান তাকে উদ্ধার করেন। এবং যার গৃহে ভাগবত থাকবে তিনি ভগবান শ্রীকৃষ্ণ তার প্রতি সন্তুষ্ট হন এবং ভাগবত আপনার প্রদক্ষিণ করলেন, যদি ভাগবত মাঝখানে রেখে আপনি প্রদক্ষিণ করেন, অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে এই ভাগবত জয়ন্তীতে। বিশেষ করে আগামী 7ই সেপ্টেম্বর রবিবার আপনার ভাগবত প্রদক্ষিণ করবেন। আপনার নিকটস্থ কোনো ইস্কন মন্দির থাকলে সেখানে সংযুক্ত হবেন, আপনি ভাগবত পরিক্রমা করবেন, তাহলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ পরিশেষে আরও বলেছেন যে ভাগবত পাঠ যারা করেন তাদের কৃষ্ণ ভক্তি উদয় হয় এবং সংসার সুখে জীবনযাপন করা যায়। তাই আমরাও বলি যে ভগবানের সেবায় যদি আপনি আসতে চান, শ্রীমদ্ গীতা পড়তে হবে, ভাগবত পড়তে হবে, তাহলে আপনার হৃদয়ে কৃষ্ণ ভক্তি আসতে হবে।
তাই যেহেতু আগামী ৭ই সেপ্টেম্বর এই ভাদ্র পূর্ণিমার দিন ভাগবত জয়ন্তী, তাই আপনারা চেষ্টা করবেন ভক্তরা মাতাজিরা বাড়িতে নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করতে এবং ভগবান শ্রীকৃষ্ণকে অন্নব্যঞ্জন নন্দন করে বিভিন্ন ফল টল দিয়ে, হ্যাঁ, পিঠা পায়েস অন্ন সব কিছু দিয়ে ভগবানকে ভোগ দেবেন। সেদিন পরিবারের আত্মীয় স্বজন সবাই মিলে আপনারা সে প্রসাদ গ্রহণ করবেন। হ্যাঁ, যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারছেন না, ভাববেন না যে ভারতবর্ষের ছুটির দিন রবিবার অনেকেই আছেন আনন্দ ফুর্তি করে অনেক কিছু গ্রহণ করেন। তাই আপনার সেই খাবারগুলো বর্জন করে আপনারা কৃষ্ণ প্রসাদ বা নিরামিষ আহার গ্রহণ করুন। ভাগবত জয়ন্তী যেহেতু ভগবানের অপাকৃত কথার এই দিনটা শ্রবণের দিন ভক্তরা মাতাজিরা। আর চেষ্টা করবেন এই ভাগবত জয়ন্তীর দিনে আপনার বাড়িতে যদি ভগবত ধামের বৃন্দাবন গোলক ধামে রূপান্তরিত করতে চান, আপনি ভাগবত পাঠের ব্যবস্থা করুন। তাহলে বিভিন্ন সাধুগুরু বৈষ্ণব গোসাই আপনার গৃহে আসবে, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন একসাথে বসে এই অমল পুরাণ অপাকৃত পুরাণের কথা আপনারা পাঠ করে সবাইকে শ্রবণ করাবেন, বা যারা ভাগবত প্রচার করে তাদেরকে বাড়িতে এনে ভাগবত প্রচার করান। শুদ্ধ বৈষ্ণবকে আপনি ভাগবত দান করুন, ভাগবত দান করতে না পারলেও ভাগবতের মূল্যটা দান করুন, তাহলে আপনি সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই ভক্তরা মাতাজিরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhe.